মাত্র একত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গার মধ্যে পাঁচ বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একেবারে অল্প জায়গার মধ্যে কম খরচে গ্রামের বাড়ির পাঁচ বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের একটু খুবই হেল্পফুল। এবং বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে আমাদের জানালার ডিজাইনগুলো দেখছেন, জানালার ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনি দেখছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা এখানে তিন চালা ব্যালকনি রেখেছি। এখানে অনেক সুন্দর একটি বিট দেওয়া আছে। আর এখানে যে রূপটালিগুলো দেখতেছেন, খুবই সুন্দর একটি রূপটালি দিয়েছি আমরা। আর এখানে দুটি ফিলার দেওয়া আছে, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে, গ্রিলগুলো এমএস এর গ্রিল রেখেছি আমরা। আর এখানে আমরা অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি। এখানে অনেক খুবই সুন্দর একটি টাইলস এখানে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের গ্রাউন্ড ফ্লোর ব্যালকনির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অফ অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে শিরোরুমেরটি কালার কম্বিনেশন রেখেছি, খুবই সুন্দর একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে কালার কম্বিনেশনটিও খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। প্রতিটি প্রবাসী বাইরের স্বপ্ন থাকে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি অফেন ট্যারেস দেখেছি আমরা। অফেন ট্যারেসটা ভালো করে আপনারা দেখে নেবেন। একটা চৌচালা রেখেছি আমরা। আর এখানে গ্রিলগুলো আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছি। ফোর্সের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছে। আর ফোর্সের ডিজাইনের উপর অংশ আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইল দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ফিলারগুলো আমরা স্কোয়ার ফিলার রেখেছি। ফিলারগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। আমরা প্রতিনিয়ত দেখেন আপনার রুপটপটি আমরা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা সাইডে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আজকের এবারের ডিজাইনটা আমরা করে দিয়েছি নোয়াখালী লক্ষ্মীপুরে। তো ওনার স্বপ্ন ছিল সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করবে। ওনার স্বপ্নের আলোকে আমরা ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, তো আপনারা যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আমি আপনাদের যে মাপগুলো দেখাচ্ছি আপনারা চাইলে বিল্ডিংটি ছোট বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা ডিজাইনটি করে নেবেন। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দৈর্ঘ্য দেওয়া আছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে একত্রিশ ফিট। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ওপেন ট্যারেস রাখা আছে। আর আমরা যদি ভিতরে প্রবেশ করি এখানে অনেক বড় একটি ড্রয়িং রুম দেওয়া আছে। ড্রয়িং রুম মাপে দেওয়া আছে এগারো ফিট দশ ইঞ্চি বাই সতেরো ফিট সাত ইঞ্চি। আর এখানে অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা দশ ফিট এগারো ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চির মধ্যে খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার করে দিয়েছি। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপে দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম। কিচেনের মাপে দেওয়া আছে আট ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট। এখানে আমাদের একটি কম অ্যাটাচ টয়লেট রাখা আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে সাড়ে চার ফিট বাই এগারো ফিটের সাথে এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে দুটি বেডরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুটি টয়লেটের সমন্বয়ে গ্রাউন্ড ফ্লোরটি আমরা সাজিয়ে। আমরা যদি সরাসরি সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে চলে আসি, এখানে ফার্স্ট ফ্লোরে আসলে আমাদের এখানে অনেক বড় একটি ড্রয়িং রুম দেওয়া আছে এগারো ফিট দশ ইঞ্চি বাই তেরো ফিট দুই ইঞ্চি। আর এখানে একটি ওপেন ট্যারেস দেখেছি আমরা। এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে। বেডরুম আপনি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। এখানে একটি ব্যালকনি রাখা আছে। ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট। এখানে আমাদের একটি গেস্ট বেডরুম রেখেছি আমরা। গেস্ট বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই দশ ফিট। আর এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি দুটি বেডরুম, ফার্স্ট ফ্লোর তিনটি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করছে আসসালামু আলাইকুম।